হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। শীতকাল তো প্রায় শেষ হতে গেল। এই শীতকালের শেষে আমি চলে গিয়েছিলাম কলকাতার Indian Museum-এ, যেটাকে আমরা কলকাতার জাদুঘরও বলে থাকি। জাদুঘরে ঢোকার আগে প্রথমে আমরা টিকিট কেটে নিলাম। এখানে পার পার্সন 70 রুপিস করে টিকিট আর ফটোগ্রাফির জন্য 50 রুপিস করে টিকিট। প্রথমে আমরা চলে গিয়েছিলাম গ্রাউন্ড ফ্লোরে। এখানে গ্রাউন্ড ফ্লোরে অনেক কিছু জিনিস রাখা ছিল, কিন্তু প্রথম যে ঘরটায় আমরা গিয়েছিলাম সেখানে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না। কিন্তু ঢোকার সাথে সাথে আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। ওখানে বিহার থেকে শুরু করে অনেক জায়গার ধ্বংসস্তূপ এখানে রাখা আছে। নিচের ফ্লোরে তিনটে ঘর ছিল। ধ্বংসস্তূপগুলো দেখা হয়ে যাওয়ার পরে চলে গিয়েছিলাম পাশের ঘরে, যেখানে বিভিন্ন দেশের মুদ্রা রাখা ছিল। সম্রাট শাহজাহান থেকে শুরু করে আকবরের আমলে বিভিন্ন মুদ্রা এখানে রাখা আছে। এছাড়া পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্য যেমন কুচবিহার, আসাম, ত্রিপুরার ব্যবহৃত অনেক রাজাদের মুদ্রা এখানে রাখা আছে। এরপরে চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সেখানে চলে গেলাম আর একটা ঘরে, যেখানে আমরা প্রাচীন যুগে কেমন ছিলাম, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ কেমন হয়েছি। এখানে পশু থেকে শুরু করে অনেক পাখি, তারপরে মানুষেরও অনেক জিনিস এখানে রাখা আছে। চলো এই ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে বাঘ, হরিণ থেকে শুরু করে তিমি, মাছ, মানুষের কঙ্কাল, বন মানুষ, আরও অনেক কিছু এখানে দেখানোর আছে। চলো।
এরপরে চলে গেলাম the world of ইনভার্টিব্রেটস এই রুমটার ভেতরে। এই রুমটার ভেতরে কি কি আছে চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। আমি সামনে থেকে অনেক ইনফরমেশান পেয়েছি, তোমাদেরকে ফোনে যতটা পারবো ততটা দেখানোর চেষ্টা করব। এরপর চলে গেলাম বায়োগ্রাফিক জোনস অফ ইন্ডিয়া আর বায়োডাইভার্সিটি hotspot of India. চলো এই রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
পরে চলে গেলাম বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই রুমটার ভেতরে। এর ভেতরে যাওয়ার পরে অনেক কিছু তথ্য আমরা পেয়েছি। এই রুমে কৃষিজ জিনিস সম্পর্কে অনেক তথ্য রাখা আছে, যেমন চাল, ডাল, গম, এইগুলো সম্পর্কে আমরা বিভিন্ন তথ্য এখান থেকে পাবো। যেমন চাল কত ধরনের আছে, ডাল কত ধরনের আছে, গম কত ধরনের পাওয়া যায়, সেইগুলো আমরা এখান থেকে জানতে পারবো। আমরা রান্নায় যে সমস্ত মশলা ব্যবহার করি সেইগুলো সম্পর্কে অনেক তথ্য আমরা এখানে পেয়ে থাকবো। যেমন আমরা রান্নার জন্য যে মশলাগুলো কোথা থেকে ইম্পোর্ট করা হচ্ছে সেইগুলো সম্পর্কে অনেক তথ্যই পেয়ে যাব। এছাড়া ভেজিটেবিল সম্পর্কে অনেক তথ্যই এখান থেকে জানার আছে। সামনে থেকে দেখলে অনেক ইনফরমেশান তোমরা পেয়ে যেতে পারো। এরপরে চলে গেলাম ইনভার্টিব্রেট ফসিলস গ্যালারির ভেতরে। একে আমরা অমেরুদণ্ডী প্রাণী বলে থাকি। চলো এই গ্যালারিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। ইন্ডিয়ান মিউজিয়ামে এসে সবথেকে আমার যে রুমটা পছন্দ হয়েছে সেটা এবার দেখাতে নিয়ে যাব। জাপানিজ ডল, এইগুলো দেখতে এত সুন্দর ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সামনে থেকে দেখলে মনে হবে বাড়ি নিয়ে চলে আসি। চলো তোমাদেরকে এই রুমটা ঘুরিয়ে দেখাই।
জাপানিজ ডলের রুমের পাশেই ছিল আর্ট গ্যালারি। চলো এই আর্ট গ্যালারিটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এরপরে চলে গেলাম পাশের আরেকটা রুমে, যেখানে বিভিন্ন দেশের শাড়ি, জামা কাপড় অনেক কিছুই রাখা আছে। কিন্তু বেশিক্ষণ এই রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর এখানে লাইভ কনসার্ট স্টার্ট হবে বলে আর 5:30টায় মিউজিয়াম বন্ধ হয়ে যায় বলে তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা বন্ধুরা।